বেবি সুইট বলে যে কোনো মিষ্টি আছে এটা আমি একদমই জানতাম না। বড় হওয়ার পর এই মিষ্টিটার সাথে একদম পরিচিত হয়েছে। যেদিন থেকে এই মিষ্টিটা দেখেছি সেই দিন থেকে এই মিষ্টিটা খাওয়ার প্রতি আমার অন্যরকম একটা আকর্ষণ কাজ করতো, কারণ ছোট ছোট মিষ্টি বিভিন্ন কালারের হয়, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। এই মিষ্টিগুলো খেতেও আমার কাছে বেশ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। একদম পারফেক্টভাবে বেবি সুইট কিভাবে তৈরি করবেন বাসায় খুব সহজে, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর বেবি সুইটগুলো আমি একটু জর্দা পোলাওর সাথে সাজিয়ে নিচ্ছিলাম, দেখতে কতটা ভালো লাগছে তাই না? আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা, তৈরি করা একদমই সহজ। তো কিভাবে তৈরি করলাম সেটাই একটু দেখে নেই। বেবি সুইট তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, আর 1 কাপ গুঁড়ো দুধের জন্য 1/3 কাপ ময়দা নিয়েছি, 2 চামচ হচ্ছে সুজি নিয়েছি, আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি 2 চা চামচ, আর একটা ডিমের সাদা অংশ দিয়ে দিব, এটা বাইন্ডিংয়ে খুব সাহায্য করবে। কুসুমটা কিন্তু আমি রেখে দিয়েছি। সাদা অংশটা দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। প্রথমে ডিমের কুসুমটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি, পরে এটাকে একটু মথে নেওয়ার জন্য হাতটা অবশ্যই ব্যবহার করব। ভালো করে একটু মথে নিলে মিষ্টিটা অনেক বেশি স্পঞ্জি আর সফট হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি আরও খুব সহজে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যদি আপনাদের এই ডোটা একটু আঠালো কম হয় তাহলে এখানে 1 চা চামচ গুঁড়ো দুধ একটু লিকুইড করে নিতে পারবেন, বা গরুর দুধ 1 চামচ লিকুইড করে নিতে পারবেন। গরুর দুধটা তো লিকুইডই থাকে, সেটা এখানে দিতে পারবেন। তিনটা ভাগ করে নিয়েছি একটু কালার করার জন্য। উপরের কালারগুলো কিন্তু থাকবে না যখন শিরায় দিব, কিন্তু ভিতরের কালার কিন্তু অবশ্যই থাকবে। মিষ্টিগুলো যখন ভাঙা হবে ভিতরে কিন্তু হলুদ, লাল, তারপর হচ্ছে কমলা কালার একদম পাওয়া যাবে। আর এই তো আমি ফুড কালারটা ইউজ করছি, আর আস্তে আস্তে করে এক একটা সুন্দর করে এভাবে একটু মথে নিয়ে ফুড কালারটা ব্যবহার করছি। এখানে ফুড কালারটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি তিনটা কালার করে নিয়েছি আর হাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। ছোট একটি লেজে নিয়েছি, হাতের ভিতরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো ছোট বল বল তৈরি করছি। তাও আমার মিষ্টিটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছিল। আপনারা এর থেকেও একদম ছোট ছোট তৈরি করতে পারেন, কারণ বেবি সুইট যেহেতু নাম, অনেক বেশি ছোট হলেও এটা দেখতে খুবই ভালো লাগে। আর এক এক করে সব মিষ্টিগুলো আমি এভাবে তৈরি করে নিচ্ছিলাম, আর কোনো কিন্তু ফেটে যায় না। দেখতে পাচ্ছেন কতটা সহজে তৈরি করা যায়। ছানার মিষ্টি তৈরি করতে যাদের কাছে অনেক প্যারা মনে হয় তারা খুব সহজে এভাবে বেবি সুইটগুলো তৈরি করে নেবেন, খুব ভালো লাগবে। শিরাটা তৈরি করার জন্য এখানে 2 কাপ পানি আর হচ্ছে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত একটু ওয়েট করছি। আর এখানে একটু গরম মশলা নিচ্ছি। আর এটা চুলা জাল হতে থাক, অন্যদিকে আমি মিষ্টিগুলো ভেজে নিব। একটা চিটচিটে শিরা তৈরি না, একটু আঠালো শিরা তৈরি করলেই হয়ে যাবে।
আর এখানে তেলটা হাত মানে সহ্য করা যায় এভাবে গরম অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। তেলটাকে বেশি গরম করে এই মিষ্টিগুলো কখনোই ভাজতে যাবেন না, তাহলে কিন্তু একদমই পড়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বলের মতো করে নিচ থেকে একদম ফুলকো ফুলকো হয়ে উপরের দিকে উঠছে মিষ্টিগুলো। আর এভাবেই কিন্তু মিষ্টিটা ভাজার নিয়ম। দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে মিষ্টিগুলো একদম স্পঞ্জি হবে, ভিতরে অনেক বেশি রসালো হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আমি এখানে কোনো রকম বেকিং পাউডার ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে 1/3 স্পুনের মতো বেকিং পাউডার ব্যবহার করতে পারেন অনেক ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন তেলের ভিতরে চুলাটা আর কি বাড়িয়ে তারপর তেলের ভিতরে নেড়ে চেড়ে একদম সুন্দর করে একটা কালার নিয়ে আসতে হবে। আমি এরকম কালার নিচ্ছি আর নেইনি, আপনারা যদি একটু গাঢ় করতে চান সেক্ষেত্রে আর একটু ভেজে নেবেন, কোনো সমস্যা নেই। আর মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি আমি। এগুলো কিন্তু উপরের লেয়ারটা একটু হার্ড হবে আর ভিতরে হবে একদম সফট। যখন শিরায় দিবেন মাত্র 2 থেকে 3 মিনিটে কিন্তু এগুলো ফুলে বাবলের মতো হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। মিষ্টিটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে, শিরাটা একদমই গরম থাকতে হবে। এই পর্যায়ে জাল করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করেছি আর মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিব। হাতে সময় না থাকলে 1 ঘন্টাও রাখতে পারেন। পরিবেশন করে নিয়েছি জর্দা পোলার সাথে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার সাথে সাথে পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে পারেন। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।